হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Maria's Kitchen. আজকে আমি খুবই অল্প সময়ে প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে কিভাবে বিরিয়ানি তৈরি করতে হয় তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে ব্রয়লার মুরগি দিয়ে বিরিয়ানিটা পাকাবো। যারা নতুন আপু আছেন, নতুন রাঁধুনি আপু, তারা আমার ভিডিওটি দেখে আশা করি অনেক উপকৃত হবেন। অনেক ব্যস্ততার মাঝেও ঝটপটভাবে এই রেসিপিটি 10 মিনিটের ভিতরে তৈরি করে ফেলতে পারবেন। তো আমি বিরিয়ানি পাকানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 1 কেজি ব্রয়লার মুরগি। একদম ফ্রেশ মাংসটা নিয়েছি আমি, কোনো রকম হাড় নেইনি। এগুলোকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এগুলোকে আমি নেড়ে ছেড়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন সফট হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাদাম বাটা। আমি এখানে কাঠবাদাম নিয়েছি, আপনারা যে কোনো বাদাম চাইলে দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। এরপর দিয়ে দিচ্ছি বিরিয়ানির প্যাকেট মশলা থেকে প্রায় 3 টেবিল চামচের মতো বিরিয়ানির মশলা। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমি মশলাগুলোকে 2 মিনিট কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব চিকেনটা, আমি এখানে দিয়ে দিব। দিয়ে মশলাগুলোর সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাংসটাকে একটু নেড়ে চেড়ে মেশানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। দিয়ে এগুলোকে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে আমি একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য কষিয়ে নেব। 5 মিনিট হয়ে গিয়েছে। আমি এখন ঢাকনাটা সরিয়ে আবারও মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেভারের জন্য আমি এখানে 4টা কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে আবারও একটা ঢাকনার সাহায্যে মাংসটাকে 5 মিনিটের জন্য রান্না করে নেব। তো 5 মিনিট হয়ে গিয়েছে। এখন দেখতে পাচ্ছেন মাংসগুলো কিন্তু রান্না হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডেও রেখে দেব। এখন আমি রান্নার পরবর্তী ধাপে চলে যাব। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি আধা কাপের থেকে একটু বেশি তেল দিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা।
আদা রসুন বাটাটাকে আমি একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব 400 গ্রাম চিনি গুঁড়া পোলাও চাল। আপনারা যে কোনো পোলাও চাল ইউজ করতে পারেন। আমি এখন এই চাউলগুলোকে 5 মিনিটের জন্য ভেজে নেব ভালো করে। চাল যত বেশি ভাজা হবে তত পোলাও, বিরিয়ানি অথবা খিচুড়ি তত বেশি ঝরঝরা হবে। চাউলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে চাউলের দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে দেব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধটাও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি 3টে কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আজকে বিরিয়ানিটা রান্না করার জন্য আমি 1 কেজি পরিমাণ মাংস নিয়েছি আর 400 গ্রাম পরিমাণ চাল নিয়েছি। চাউলের চেয়ে মাংসের পরিমাণটা একটু বেশি নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি আগে থেকে রান্না করা মুরগির মাংসটা। চাউলের মধ্যে পানি থাকা অবস্থায় মাংসটা দিয়ে দেওয়ার পরে মাংসের মশলাগুলো চাউলের সাথে ভালো করে মিশে যাবে। মাংসের সাথে মশলাটা যত বেশি বিরিয়ানির সাথে মিশে যাবে তত বেশি বিরিয়ানিটা খেতে ভালো লাগবে। আজকে বিরিয়ানিটা আমি আলু দিয়ে রান্না করব, তাই আমি এখানে আগে থেকে কয়টা আলু সেদ্ধ করে রেখেছি। এখন এগুলোকে আমি দিয়ে দিব। আমি বিরিয়ানির মশলাটা থেকে 1 চা চামচ বিরিয়ানির মশলাটা এখানে দিয়ে দিচ্ছি, এতে করে বিরিয়ানির একটা স্মেল আসবে ভালো। দিয়ে এগুলোকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটা ঢাকনার সাহায্যে ঢেকে 10 মিনিটের জন্য রান্না করব, চুলার আঁচটা একদম লো হিটে রেখে। এখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। 10 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি বিরিয়ানিগুলোকে একটু উপর নিচ করে, উপরে চাউলগুলো যেন নিচে আর নিচে চাউলগুলো যেন উপরে, এরকম করে নেড়ে ছেড়ে দিতে হবে, যেন চাউলগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখন আমি এগুলোকে আবারও ঢেকে রান্না করব আরও 8 থেকে 10 মিনিটের জন্য। 8 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা সরিয়ে বিরিয়ানিগুলোকে উপর নিচ করে নিচ্ছি আর চেক করে নিচ্ছি আমার বিরিয়ানিটা হয়েছে কি না। আমার বিরিয়ানিটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু একদম সিম্পলভাবে চেষ্টা করেছি রান্নাটা কমপ্লিট করার জন্য, কোনো রকম বেশি মশলা যেন না লাগে সেভাবে রান্নাটা করার চেষ্টা করেছি। আশা করি যারা নতুন আপু আছেন তারা কিন্তু উপকৃত হবেন আমার ভিডিওটি দেখার পরে। আর আজকে আমার রেসিপিটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে জানাবেন।